পরীক্ষায় সফল হয়েছে বিশ্বের সর্ববৃহৎ এয়ারক্রাফট। সফলভাবে পরীক্ষামূলক উড়ান শেষ করল বিশ্বের সবচেয়ে বড় এয়ারক্রাফট। বিশেষজ্ঞরা বলেছেন, এই সফলতার মধ্য দিয়ে বাণিজ্যিকভাবে এটা ব্যবহার করার দিকে আরও এক ধাপ এগিয়ে গেল। হিলিয়াম গ্যাসে ভর্তি এই এয়ারক্রাফটটি মূলত উড়োজাহাজ, হেলিকপ্টার ও এয়ারশিপের বিভিন্ন প্রযুক্তির মিশ্রণে প্রস্তুত করা। মানুষ নিয়ে সর্বোচ্চ ৫ দিন প্রায় ৬,০০০ উঁচুতে ভেসে থাকতে পারে এটি। মে মাসের ১০ তারিখে সর্বমোট ১৮০ মিনিট পরীক্ষামূলকভাবে বাতাসে ভেসেছিল এই এয়ারক্রাফটটি। এর প্রস্তুতকারক সংস্থা হাইব্রিড এয়ার ভেহিকেল জানিয়েছে, এয়ারক্রাফট হ্যান্ডেলিং, ইমপ্রুভ ল্যান্ডিং সহ একাধিক বিষয় পরীক্ষা করা হয়েছে। ব্রিটেনের কার্ডিংটনে সেই পরীক্ষায় সম্পূর্ণরূপে উত্তীর্ণ হয় সেটি।